এমআর ট্রেডিং এর পক্ষ থেকে বিল্লাল ভাই এবং হিরণ ভাইকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। বিল্লাল ভাই এবং হিরণ ভাই, আপনারা জানেন বাংলাদেশের ঐতিহ্যবাহী সমুদ্র সৈকত, যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে সমুদ্র সৈকতে সমুদ্রের ঢেউ দেখার জন্য আসে এবং সমুদ্রের সূর্য অস্তমিত দেখার জন্য যেখানে মানুষ ভিড় দেয়, ভিড় হয়, সেটা শীতের সিজনে হয় এবং বাংলাদেশের যে কোনো সিজনে সেখানে লোকে লোকারণ্য হয়ে থাকে। সেই কুয়াকাটার সমুদ্র সৈকত থেকে আমাদের বিল্লাল ভাই আমাদের মাঝে এমআর পাওয়ার ব্যাটারি নেওয়ার জন্য এসেছেন এবং আমাদের হিরণ ভাই আমাদের মাঝে এমআর পাওয়ার ব্যাটারি নেওয়ার জন্য এসেছেন। অলরেডি তাদের কাছে আমরা এমআর পাওয়ার ব্যাটারি বিক্রি করেছি, করার পরে উনি আসলে আমাদের কাছে এসেছেন। এই যে আপনারা দেখছেন যে আমরা এমআর পাওয়ার ব্যাটারি এখানে কেটেছি, এখানে অ্যাসিড হচ্ছে, সেই ব্যাটারি আমাদের বিল্লাল ভাই এবং আমাদের হিরণ ভাই নিচ্ছে। এমআর পাওয়ার ব্যাটারি সম্পর্কে তারা জেনেছেন, তারা অসংখ্য প্রমাণ তারা দেখেছেন যে আমাদের ব্যাটারি একশো ষাট থেকে সত্তর কিলো, আপনারা বিভিন্ন মাধ্যমে আমাদের দেখেছেন, আমাদের ভিডিও দেখেছেন, অনেকের সাক্ষাৎকার ওনারা দেখেছেন, দেখে ওনারা আমাদের কাছে এসেছেন যে রেজা ভাই আপনি আপনাদের অনেক ডকুমেন্টারি আমরা দেখেছি যে আপনাদের মাল ভালো যায়, এই জন্য বিল্লাল ভাই সেই ভাই আপনি কখন রওনা দিচ্ছেন, কখন এসে পৌঁছালেন যদি একটু বলেন।
আমরা সাড়ে আটটায় রওনা করছি, সাড়ে আটটায় রওনা করছি, আসছি আড়াইটায়,
হ্যাঁ এদিকে। আচ্ছা,
আড়াইটায় আসছি।
এখন আপনার এই এমআর পাওয়ার ব্যাটারি দেখে কি পছন্দ হয়েছে?
এখন এখন এই ব্যাটারি, হ্যাঁ আমাদের ব্যাটারি পছন্দ হয়েছে। যদি একশো সত্তর কিলো যদি যায় তাহলে আমরা আরও সামনের দিকে আরও ব্যাটারি নেব। যদি দুই বছরের উপরে যদি আমাদের ব্যাটারি যদি যায়, এই এমআর পাওয়ার ব্যাটারি যদি দুই বছরের উপরে যায় তাহলে আমরা ইনশাল্লাহ আরও সামনের দিকে আরও আরও দুই চার দশজনকে আইনা ব্যাটারি আমরা দেবো ইনশাল্লাহ।
Thank you Billal ভাই এবং হিরণ ভাই, তারা আশ্বস্ত করেছে যে আপনাদের যেটা আমরা দেখেছি আশেপাশে আমাদের ব্যাটারি আপনারা সত্তর থেকে আশি কিলো আপনাদের যায়, আমাদের ব্যাটারি যদি সত্তর একশো সত্তর থেকে আশি কিলো মাইলেজ যায়, দুই বছরের বেশি যায়, তাহলে আমরা আবার আসবো এবং আমরা প্রচুর কাস্টমার আমরা দিব। এটা আমরা আমাদেরকে বিশেষ করে এই কুয়াকাটার বিল্লাল ভাই এবং হিরণ ভাই আমাদেরকে আশ্বস্ত করেছে। আর সেই সাথে সাথে আমাদের এমআর ট্রেডে আসার ঠিকানাটা আপনাদেরকে বলতে বলতে চাই। এমআর পাওয়ার ব্যাটারি ক্রয় করতে হলে আমাদের এমআর ট্রেডে আসতে হলে আমাদের ঠিকানাটা একটু বলি। আমাদের খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই মাত্র তিনশো গজ দক্ষিণে আসলেই আপনার এমআর ট্রেড পেয়ে যাবেন। এখানে আসলে অরিজিনাল সীসা, কেমিক্যাল এবং প্লেট চায়না থেকে ইম্পোর্টেড যে ব্যাটারি এবং বাংলাদেশে শুধুমাত্র অ্যাসেম্বলি হয়, এই ব্যাটারিটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং এমআর ট্রেডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।